বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাচ্ছি আম দিয়ে শোল মাছের টক। কিভাবে বানাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন। ধরবি এই দেখি দেখি কোন মাছটা ধরতে পারিস, ধর দেখি। এই তো মাছটা কেমন লাফ মারছে দেখছিস? আমশোলের রেসিপিটার জন্য তিনটে শোল মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো আমি এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসবো। মাছটার ভিতরে দেখো পূজা ডিম হয়ে গেছে। মাছগুলো আমি সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। মাছগুলোতে আমি এখন লবণ আর হলুদ মাখিয়ে দেব। মাছে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে দিয়েছি। মাছ ভাজার জন্য উনুনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সরষের তেল দিয়ে দেব। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নেব এরপর। মাছগুলো এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নেব। মাছটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সব মাছগুলো আমি একইভাবে ভেজে নেব।
মাছ ভাজা তেলে আর একটু সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নে শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দেব। আমি আমগুলো সাইজ করে নিয়েছি, দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। আমগুলোকে কিছুক্ষণ এরকম হালকা করে ভেজে নেব। ওইদিকে আমটা হালকা করে ভাজা হতে থাক, এখানে আমি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। এটাকে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। জিরে, হলুদ আর লঙ্কা গুঁড়ো যেটা একসাথে মিশিয়ে রেখেছিলাম মশলাটা দিয়ে দেব। ভালো করে মশলাটাকে আমের সাথে কষাতে থাকবো। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর জল দিয়ে দেব। ঝোলটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। আর এখানে আমি সাদা সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষে বাটাটা দিয়ে দেব। সর্ষে বাটাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। সর্ষে বাটাটা দেওয়ার পর ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এরপর মাছ ভেজে রাখা মাছটা দিয়ে দেব। আমশোলটা আমার পুরোপুরিভাবে রেডি। এখন আমি নামিয়ে নেব।
এই গরমের মধ্যে আমশোলের ঝোলটা যেন অমৃত লাগছে ভাতের সাথে। মাছটাও তো অসাধারণ লাগছে, একদম টাটকা মাছ। এইরকমভাবে আপনারাও বাড়িতে আমশোল বানিয়ে খাবেন, গরমের দুপুরে পুরো জমে যাবে। রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।